আরে তুমি ঘুমাচ্ছ?
না স্যার।
ঠিক আছে, তাহলে আজকে তুমি আর আমি একটা মজার গেম খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
সেটা হচ্ছে আমি তোমাকে কিছু বাক্য ধরবো যেগুলো তুমি প্রতিদিন ব্যবহার করো, সেটা তুমি ইংরাজিতে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
মজা পাবা তো?
হুম।
নাও শুরু করা যাক। বলো, আমি যাই।
I go.
আমি খাই।
I eat.
আমি পড়ি।
I read.
বাহ, ভেরি গুড। এবার হচ্ছে বলতো, আমি যাব।
I will go.
বাহ, আমি খাবো।
I will eat.
আমি পড়বো।
I will read.
বাহ, ভেরি গুড। আমি যাচ্ছি।
I am going.
আমি খাচ্ছি।
I am eating.
আমি পড়ছি।
I am reading.
বাহ, ভেরি গুড। এবার বলো তো, আমি যেতে পারি।
I can go.
আমি খেতে পারি।
I can eat.
আমি পড়তে পারি।
I can read.
বাহ, গুড, ভেরি গুড। এবার বলো তো, আমি যেতে পারতাম।
I could go.
আমি খেতে পারতাম।
I could eat.
আমি পড়তে পারতাম।
I could read.
বাহ, আমি অবশ্যই যাবো। এবার বলো তো,
I must go.
আমি অবশ্যই পড়বো।
I must read.
আমি অবশ্যই খাবো।
I must eat.
বাহ, এক্সিলেন্ট। এবার বলো তো, আমার যাওয়া উচিত।
I should go.
বাহ, আমার খাওয়া উচিত।
I should eat.
আমার খেলা উচিত।
I should play.
বাহ, এক্সিলেন্ট মারিয়া। আমাকে যেতে হবে।
I have to go.
আমাকে খেতে হবে।
I have to eat.
আমাকে পড়তে হবে।
I have to read.
বাহ, এবার বলো তো, আমার যাওয়া দরকার।
I need to go.
আমার খাওয়া দরকার।
I need to eat.
আমার খেলা দরকার।
I need to play.
বাহ, এবার বলো তো, আমি যেতে মজা পাচ্ছি।
I enjoy going.
আমি পড়তে মজা পাচ্ছি।
I enjoy reading.
আমি খেতে মজা পাচ্ছি।
I enjoy eating.
আমি খেলতে মজা পাচ্ছি।
I enjoy playing.
আমার যেতে ইচ্ছা করছে।
আমার যেতে ইচ্ছা করছে। I feel like going.
আমার খেতে ইচ্ছা করছে।
I feel like eating.
আমার পড়তে ইচ্ছা করছে।
আমার পড়তে ইচ্ছা করছে। I feel like reading.
বাহ, এক্সিলেন্ট। আমাকে যেতে হয়েছিল।
I had to go.
আমাকে খেতে হয়েছিল।
I had to eat.
আমাকে পড়তে হয়েছিল।
I had to read.
বাহ, ভেরি গুড। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।